বাসায় রান্না করব। আজকে কোনো বাসায় বাজার ছিল না, তো বাজারে গেলাম সকাল সকাল গিয়ে। এখানে মোট 235 টাকার বাজার। আসলে কি বলবো, 120 টাকা সিম, 80 টাকা মূলা, আর ফুলকপিটা নিয়েছে হলো 60 টাকা, আর মরিচ নিয়েছি 15 টাকার। আর হাতেও খুব টাকা শর্ট, টাকাও নেই যে আমি বাজার করব। আর নিয়েছি হলো রুই মাছ, এখানে 6 পিস। আজকে রুই মাছ দিয়ে আজকে এই সবজিগুলো রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও, নতুন সবজি দিয়ে শীতকালীন প্রথম রান্না আজকে আমার। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দেব, দিয়ে ভেজে নেব। আজকে রুই মাছ দিয়ে সবজি রান্না করব। এই তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলা কষিয়ে নেব। আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দেব মিক্স করে রাখা মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া জিরা। এখন ভালো করে কষিয়ে নেব। এমনভাবে মশলাটা কষাবো এটা থেকে যেন তেল বের হয়ে আসে, তারপর আমি দেব। আর মশলাটা ভালো করে কষালে আর কি আদা রসুনের গন্ধটা থাকে না, পেঁয়াজের গন্ধটা থাকে না। তো আমি এতে মানে বাটি ধোয়া পানিটা দিয়ে দিই, দিয়ে আমি আর কি কষানো পর্যন্ত আমি আর কি আপনাদের কাছে ভিডিওটা আনবো না। অবশ্যই সম্পূর্ণ মশলাটা কষিয়ে তারপরে আমি আসতেছি। আমি মশলাটা ঢেকে কষিয়ে নিলাম, কারণ ছিটা আসে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, আর কষাবো না, পর্যাপ্ত পরিমাণে এটা কষানো হয়ে গেছে। এখন আমি দেব কেটে রাখা সবজিগুলো। এই তো এখানে সিম, মূলা আর হলো ফুলকপি কেটে নিয়েছি, এগুলো দেব। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এই তো আর কি আমার উল্টিয়ে নেওয়া শেষ। এখন আমি ঢেকে দেবো। অবশ্যই পানি দেবো না, এটা থেকে পানি ছাড়বে। তো আমি আর কি 5 মিনিট এভাবে ঢেকে রাখি, তারপর ফিরি। তো এবার দেখা যাক 5 মিনিট পর কি অবস্থা।
দেখছেন বেশ পানি বের হয়ে গেছে, অনেক পানি বের হয়ে গেছে। আমি কিন্তু পানি একদমই দেই নাই, অনেক পানি। আর একটু কষিয়ে নেই। এই পানিটা শুকিয়ে গেলে তারপরে আমি ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দেব। তো আবারও আমি ফুল স্পিডে জাল দিলাম, পানিটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। যাই হোক, ফিরে আসলাম 10 মিনিট পরে। পানি টানি শুকায় গেছে, আর পানি নেই। তো আমি পেঁয়াজ বেটেছিলাম, তার কিছু পানি আছে, ব্লেন্ডার ধুয়ে রেখেছিলাম, এই পানিটা দিয়ে দিলাম। আর একটু পানি দেবো, এই তো আর একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মাছটা। এই তো মাছটাও দিয়ে দিলাম, কোনো কিছু বাদ রাখলাম না। একসাথে এখন মাখিয়ে এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আর কি জাল দেবো। 5 মিনিট 10 মিনিট দমে রেখে দেবো। বেশি সবজি আর গলাবো না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগবে খেতে। এখন আমি ঢেকে দেব। তরকারিটা ফুটে গেছে। এখন আমি উপর থেকে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এই তো ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি আর কি চুলাটা একদম লো হিটে 5 মিনিট জাল দেবো, দমে রেখে দেবো, উপরে যেন একটু তেল ভাসে। আমি অবশ্যই ঝোল খাবো, আর সবজির মধ্যে ঝোল না খেলে তো প্রশ্নই ওঠে না। আর আমার বাসায় সব তরকারিতে ঝোল খাওয়া হয়, কারণ আমি ডাল পছন্দ করি না, আমার ছেলে ডাল পছন্দ করে, ওর জন্য প্রতিদিন ডাল রান্না হয়। তো আজও ডাল রান্না হয়েছে। তো এখন আমি আর কি দমে 5 মিনিট রেখে দিলাম। ভুলেই গিয়েছি কাঁচামরিচ দেওয়ার জন্য, ধনিয়ার পাতা নেই, তো আমি 2টা কাঁচামরিচ দিলাম, দিয়ে এখন আর কি ঢেকে দেবো। এই তো আমার রান্না শেষ। এখন আমি এখানেই ভিডিওটা শেষ করে দেবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পেজটা এগিয়ে নিতে সহযোগিতা করবে। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।